হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো আমি ছাদ বাগানে চলে এসেছি। শীতের জন্য কিছু মাটি রেডি করতে হবে, তাই তো আমার এগুলোতে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো গাছ ছিল, সেগুলোকে আমি কেটে ফেলে মাটিগুলোতে হালকা রোদে শুকিয়ে নিব। কিছু জৈব সার, কিচেন ওয়েস্ট যেগুলো আমরা দিয়ে মাটি তৈরি করি। আমি কোনো রকম মানে কিছু কিনে মাটি তৈরি করি না, বাড়িতেই মাটি তৈরি করি কিচেন ওয়েস্ট দিয়ে। তো হালকা আকাশে মেঘও আছে আর রোদও আছে, ভাবছি শুকাতে সবগুলো দিব কি না। তো কয়েকটাই দু তিনটা টবের মাটি আমি শুকাতে দিব আজকে, বেশি পারবো না, হালকা হালকা করে করব। অনেক পরিশ্রম করতে হয় ছাদ বাগান করতে গেলে। দেখো এত বড় টবটা আমি উঠিয়ে নিয়ে যাচ্ছি, মেয়ে আমাকে বকা দিচ্ছে, মা পড়ে ভেঙে যাবে আর এত ভারী। তো আমি বলছি ছাদ বাগান করতে গেলে তো বাবা খাটতে হবে, মেয়েকে বলছি। আর দেখো আমার এখানে কিচেন ওয়েস্ট ছিল, একদম ভর্তি হয়েছিল টবটাতে। তো অনেক দিন থেকে ফেলছি না, শীতের জন্য মাটি রেডি করব সেই জন্য পচাতে দিয়েছি, আর একদম পচে মাটি তৈরি হয়ে গেছে দেখো, আর অর্ধেক হয়ে গেছে। আর লিকুইডটা আমি বের করে রেখেছি, ফুটা আছে, বের করে করে গাছে আবার দিয়েছি। আর যেগুলো শক্ত মোটা সব কিছু ছিল কিচেন ওয়েস্ট, ওগুলো একদম পচে দেখো মাটি হয়ে গেছে। আর আমার টবটা অনেক দিনের হয়ে গেল, একদম ফেটে ভেঙে গেছে, এটা আবার চেঞ্জ করে নেব আমি। তো দেখো এখানে সব কিছু মানে মেয়ের কুরকুরি প্যাকেট ট্যাকেট যা থাকে সব ফেলে দিয়েছি। তো ওগুলো প্লাস্টিকগুলো বেছে বের করে নেব। আর এই মাটিটা দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে, একদম মাটি হয়ে গেছে, মনে হচ্ছে জৈব সার, মানে আমাদের যে গোবর থেকে যে জৈব সারটা হয় সেই জৈব সারকে এই জৈব সারটা জিতে নেবে কিচেন ওয়েস্ট। তোমরা যারা ছাদ বাগান করো তারা তো জানোই যে কিচেন ওয়েস্ট থেকে কি সুন্দর সুন্দর গাছ তৈরি হয়। এটা আবার মাটির সঙ্গে মিক্স করে আমি টবে টবে দিয়ে দিব। আর কিছু আমার আমের ছোকা আর আমের আটিগুলো ছিল, ওগুলো আমি শুকিয়ে রেখেছিলাম শীতের জন্যই, যে তখন তো প্রচুর মাটির দরকার। তো এগুলোই আমি এখন বের করে রোদে দিয়েছি, আর রোদ দিয়েছি। আর এগুলোতেও মাটি আমি রেডি করে রেখেছি, সব কিচেন ওয়েস্ট আছে প্যাকেটগুলোতে। আর আমার মানে আধ ঘন্টাও হয়নি মাটিগুলো রোদে দেওয়ার, আর আকাশে প্রচুর বৃষ্টি, তোমরাকে তো বললাম। আর বৃষ্টি চলে আসলো, তাড়াহুড়া করে প্রত্যেকটা টবে আমি মাটি রেডি করলাম। তোমাদের ভিডিও শেয়ার করতে পারিনি আমি কিভাবে মিক্স করেছিলাম, সবগুলোই মিক্স করে তাড়াহুড়া করে ভর্তি করে দিয়েছি, মানে রোদে দিয়েছি আর বৃষ্টি চলে এসছে।
তো বৃষ্টিতে মাটিগুলো আমার ভিজে গেল, ভালো হলো। কিন্তু আজকে কোনো আমি আর গাছ বসাবো না। মাটিতে যে গ্যাসটা থাকে, মানে মাটি রেডি করার একদিন পর দুই দিন পরে গাছ বসালে গাছগুলো ভালো হয়। মাটিতেই একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা বেরিয়ে গেলে ভালো হয়। তারপরের দিন আমি বৈকালে চলে এসেছি আমার এগুলো বেগুন গাছগুলো লাগাতে। বেগুন গাছগুলো আমার ছাদ বাগানে যেগুলো বেগুন আছে সেখান থেকে পাকা বেগুন কেটে একটা ছোট ফেলেছিলাম, আমার বীজ তৈরি করা আছে, সেগুলো বীজ ধরাই আছে। কিন্তু ওই বেগুন গাছের ছোট একটা বেগুন ফেলেছিল আমার দিদা, সেখান থেকে দেখো গাছ বেরিয়েছে। তো গাছগুলো লাগাবো লাগাবো করে বড় হয়ে গেছে, মাটি রেডি করতে সময় লেগে গেল, করবো করবো করে করা হয়নি। তো ওই তো করা হয়েছে। এখন বেগুন গাছগুলো আমি বসিয়ে দিলাম। দেখো বড় হয়ে গেছে বেগুন গাছগুলো। বড় হলে অসুবিধা নেই, বেগুন গাছ সহজে মরে না, জল বেশি জমা থাকলেই মরে। তো দেখো আমার গাছগুলো কি সুন্দর মাটি একদম ভিজে আছে। আর বসিয়ে দিলাম। ছোটো টবগুলোতে একটা করে দিলাম, আর বড় টবগুলোতে আমি দুটো করে দিব। এর আগেও বড় টবে আমি দুটো করে দিয়েছি, এখনও বেগুন হচ্ছে। বেগুনগুলো গাছগুলো এক বছর হয়ে গেছে, কিন্তু ছোট বেগুন হচ্ছে। ওইগুলো গাছ আবার উঠিয়ে ফেলে দেবো, এখন ওগুলো গাছ আছে, এগুলো আবার নতুন করে বসিয়ে দিলাম। আর এই বড় টবটাতে দুটো দিব আমি, এখানে দুটো দিব, সুন্দর হয়ে যাবে। দুটোই গাছ বেগুন হবে। এখনও আমার ওগুলো দুটো টবে আছে, বেগুন হচ্ছে, দুটো করেই গাছ আছে। আর ছোটোগুলোতে একটা করে, এই ছোটোটাতে দেখো একটা দিয়েছি, এটা কালকেই বসিয়েছিলাম। এটা টবে আমার মাটি রেডি করা ছিল, সবগুলোকে একটা আমি রেখে দিলাম। ছাদটা আমার অগোছালো হয়ে আছে, একদিন গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কেউ কিছু ভেবো না আমার ছাদ বাগান দেখে। তো দেখো আমার গাছগুলো লাগা হয়ে গেছে, প্রত্যেকটা টবে আমি দিয়ে দিলাম। আর এখানে আমার লঙ্কা গাছটা নিচে থেকেই বেরিয়েছে, মিষ্টি কুমড়ো গাছটাও নিচে থেকে বেরিয়েছে, কিচেন ওয়েস্টগুলো ফেলে সেখান থেকে বেরিয়েছে। তো এই বড় টবটাতে আমি তিন চারটা লঙ্কা গাছ দিয়ে দেবো। লঙ্কা গাছের শিকড় তো সেরকম হয় না, সেই জন্য ভাবছি এটাতে তিনটা লঙ্কা গাছ। লঙ্কা গাছ আমার অনেক বেরিয়েছে। এই বালতিটাতে দেখো যে আমি লঙ্কাগুলো মানে সবটা লঙ্কা বেরিয়েছিল গাছ ফেলে, ওইগুলো উঠিয়ে রেখেছিলাম যে প্রত্যেকটা টবে মাটি রেডি করা হবে তো বসাবো। তো দেখো আজকে আমি উঠিয়ে উঠিয়ে বসিয়ে দিলাম লঙ্কাগুলো। আমার পড়ে অনেক লঙ্কা গাছ আরও বেরিয়েছে। ভাবছি এত লঙ্কা গাছ কী করবো, কাউকে মনে হয় দিতে হবে, না তো ফেলতে হবে। তো আমি বলবো কাউকে নিয়ে যদি লাগে চাই তো আমি দিয়ে দিব। আমার অনেক লঙ্কা গাছ হয়েছে, মানে তিন চারটা লঙ্কা ফেলেছি পুরো, মানে ছড়িয়ে ছিটিয়েও ফেলিনি, এমনি ফেলেছি আর এমনি মানে সবটা বেরিয়ে গেছে। এটা আমি উঠিয়ে উঠিয়ে রেখেছি। তো এখন আবার মাটি রেডি হয়েছে, সেই জন্য দেখো একটা করে বসাচ্ছি লঙ্কা গাছগুলো। দেখো লঙ্কা লাগিয়েছি ওই বালতিটাতে, আবার একটা চাল কুমড়ো গাছ বেরিয়েছে। জানো আমার একটা চাল কুমড়ো ছাদ বাগানে ছিল, চাল কুমড়োটা আমার মানে পচে গেছে, আর সেখান থেকে অনেক বীজ মানে ছাদে ঝাড় দিয়ে যে প্রত্যেকটা টবে আমি মাটি রেডি করেছি, আর বৃষ্টির জল পেয়ে সব চাল কুমড়ো গাছ আবার বেরিয়ে গেছে, তো উঠিয়ে ফেলে দেবো।
আর এইখানে দেখো আবার মানে পুরো একটা লঙ্কা ফেলেছি, বরবটির বীজগুলো সবগুলো এমনি ফেলে দিয়েছিলাম, আর বৃষ্টির জল পেয়ে সব বেরিয়ে গেছে। আর লঙ্কাটা তো মনে হচ্ছে পুরো সব গাছ বেরিয়ে গেছে। তো এখানে চারটা বরবটি গাছ বেরিয়েছে। এই গাছগুলো মানে বীজগুলো বাজার থেকে যে বরবটি কিনে এনেছিলো ওগুলো হলুদ হয়েছিল, ওগুলোই আমি বীজ ফেলে দিয়েছিলাম। তো চারটা গাছ বেরিয়েছে। তো চারটা গাছের মধ্যে আমি দুটো গাছ উঠিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করে লাগাবো। আর আকাশে দেখো মেঘ ভাসছে আবার। তো এই আটার প্যাকেটগুলোতে আমি একটা একটা করে দিয়ে দিব। আর এই গাছটা দেখো আমার মনে হচ্ছে একটু নিচের দিকে ভেঙে গেছে, কিন্তু লেগে যাবে, কিছু হবে না। আর কিছু হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আটার প্যাকেটগুলোতে বরবটি গাছগুলো খুব সুন্দর হয়, আর বরবটিও হয়। আমার তিন চার বছর আগে হয়েছিল, তারপর করা হয়নি। বীজগুলো কোথায় কি করে দিয়েছিলাম, আবার বাজার থেকে এনেছি, তো ফেলে গাছ হয়েছে, এগুলো বসালাম। তো আমার সবগুলো গাছ লাগানো হয়ে গেল, বেগুন গাছ, বরবটি গাছ, লঙ্কা গাছ। তো এগুলোর মাঝে মাঝে আবার আমি মানে ডাঁটা বীজ ফেলে দেবো, গাছ বড় হতে হতে আমার শাক আবার খাওয়া হয়ে যাবে। তো তোমরাও এভাবে করবে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই।